হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন হচ্ছে প্রায় বিকাল চারটার মতো বাজে। তো আসলে এত পরিমাণে গরম, আসলে মুরগিগুলা কিন্তু হাঁ করে আসলে শ্বাস প্রশ্বাস চালাইতেছে আসলে। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলা কিন্তু একবারেই আসলে বেকায়দা অবস্থা হয়ে গেছে। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই চেষ্টা করবেন এই গরমের মধ্যে মুরগিগুলাকে বেশি বেশি তাড়ানোর জন্য। আসলে মুরগিগুলা কিন্তু আসলে এই গরমের কারণে কিন্তু একবারে হিট স্ট্রোক করতেছে। তো সবগুলা মুরগির অবস্থা আসলে খারাপ হয়ে গেছে গরমের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলার সবগুলা হা করে দম নিতেছে। তো সবচেয়ে বেশি রিস্কের সময় থাকে আসলে গরমের মধ্যে সকাল এগারোটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত আসলে, কারণ এই সময় কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে। এই গরমের কারণে মুরগিগুলো হিট স্ট্রোক বেশি করে আসলে। তো মুরগিগুলাকে বেশি বেশি তাড়াই দিতে হবে আসলে। তাড়াই দিলে মুরগিগুলা একটু সুস্থ থাকে আসলে, গরমটা কম লাগে। মুরগি যত তাড়ানো যায় মুরগির গরম কিন্তু তত কম লাগে। অবশ্যই চেষ্টা করবেন আপনারা মুরগিগুলাকে বেশি বেশি তাড়ানোর জন্য। তো এই গরমে আপনার ফ্যান দিলে আরও গরমটা বেশি লাগে। বর্তমানে এখন ফ্যানের বাতাস হলো প্রচুর গরম, তো আরও সমস্যা বেশি হয় মুরগির। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন। এই গরমে ব্রয়লার মুরগির বেশি বেশি যত্ন নেবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। তো চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে অন্য নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।